সীরাত চর্চা আমাদের দেশে হয়, কিন্তু সীরাতের উপর আমলের ঘাটতি আছে অনেক। সীরাত আমরা অনেকে চর্চা করি এবং বিশেষ করে হানাফি মাযহাবের মধ্যে এটা সবচেয়ে বেশি ব্যাপক। আমরা তো নতুন শুরু করেছি এবং সীরাত তো আমরা ছাত্র জীবন থেকে পড়ছি। সীরাত ইবনে হিশাম পড়েছি, আর অন্যান্য সীরাত, অনেক সীরাত কিন্তু আমাদের, যেটা বললো ডক্টর সাকিব, অনেক সীরাত প্রায় 100-র উপর বেশি মানে বাংলাতেই আছে। তো এত সীরাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমরা সঠিক জীবনীটা জানতে পারছি না, ভুলে ভর্তি সেই সমস্ত সীরাতের মধ্যে। এত সীরাতের মধ্যে আবার সীরাতুর রাসূল লেখার চিন্তা করলেন কেন আমির জামাত? এটার উদ্দেশ্যটা হচ্ছে যে মানে সঠিক বিশুদ্ধ সীরাত আমাদের দেশে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে আমরা যদি সঠিকটা না জানি তাহলে আমরা আমল করব কি? ভুলটা জানার ফলে ভুল আমল করছি আমরা, যার ফলে একেবারে ছোট থেকে নিয়ে, শিশু থেকে নিয়ে একদম বৃদ্ধ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমরা অনেক ভুলের মধ্যে থেকে যাচ্ছি, ভুল আমল করছি। তো সেখানে তার বিপরীতে siraturrasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটি অনবদ্য রচনা হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, বাংলা ভাষাভাষী সারা পৃথিবীর যত বাংলা ভাষাভাষী মানুষ আছেন তাদের সকলের জন্য এটা একটা অনবদ্য গ্রন্থ হয়েছে। এবং আমরা মানে নিঃসন্দেহে এই বইটা যখন পড়ে, siraturrasul যখন হাতে নেই, তখন আমাদের মন থেকে মনে হয় যে আমরা রাসূলের সঠিক জীবনীটা জানতে পারছি। একটা কনফিডেন্ট লেভেলটা আমাদের মানে ওই রকম পর্যায়ে উঠে যায় কিন্তু। তো এই যে একটা মানে রচনা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এইটা এখন শুধু চর্চা নয়, চর্চাটা হবে আমলের মাধ্যমে। চর্চাটা হবে কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। শুধু পড়লাম বারবার, কিন্তু রাসূলের সুন্নাত আমাদের মধ্যে নেই। আমাদের আমল, আকীদা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দৈনন্দিন জীবনের যত মানে কর্মসূচি আছে, সব কিছু যদি সীরাতের আলোকে হয়, তাহলে এই সীরাত চর্চা, সীরাত সম্মেলন, সীরাত সেমিনার, অর্থাৎ সীরাত সম্পর্কিত যত আয়োজন আমরা মনে করি বা আমরা করে থাকি, সবগুলি সার্থক হবে, সফল হবে সেদিন যেদিন আমরা সীরাতের অনুশীলন নিজেদের জীবনে করতে পারবো ইনশাআল্লাহ। তা আমি আজকের আয়োজন যারা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই সীরাত চর্চা করা দরকার, সীরাত পাঠ বেশি বেশি করা দরকার এবং এই siraturrasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে বুঝে সেটা আমাদের বাস্তব জীবনে প্রয়োগের আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সেটা লিওয়াজহিল্লাহ, কার জন্য? আল্লাহর জন্য করবেন ইনশাআল্লাহ। আমরা রাসূলের সুন্নাত মানলে আল্লাহর আনুগত্য করা, মাইয়ুতির রাসূল ফাকাত আতা আল্লাহ, তাই না? যে আল্লাহ রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ব্যতীত আল্লাহর আনুগত্য করা যাবে না। আল্লাহ রসুলকে ভালো না বাসলে আল্লাহকে ভালোবাসা হয় না, এই আয়াত আমরা জানি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মানেই হচ্ছে তার অনুসরণ করা, তার জীবনী পড়া, জেনে আমল করা। তা আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, যারা এর সাথে সম্পৃক্ত আছি, আমরা সকলের জন্য আমাদের বাস্তব জীবনে সীরাতের অনুশীলন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।